নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা নতুন বছরে মিশ্র ফলাফল লাভ করবে। শনির সাড়ে সাতির প্রভাব থাকবে এই রাশির জাতক বা জাতিকাদের ওপর। পয়লা মে পর্যন্ত আপনার রাশির তৃতীয় কক্ষে বৃহস্পতি বিরাজ করে সপ্তম, নবম এবং একাদশ স্থানে দৃষ্টি রাখবে। এর ফলে আপনার আয় বৃদ্ধি হবে। অন্যদিকে রাহু ও কেতু সারা বছর দ্বিতীয় এবং অষ্টম স্থানে উপস্থিত থেকে এই রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করবে। দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির কেরিয়ারে ওঠাপড়া লেগেই থাকবে, তবে পরিশ্রমের জোরে আপনারা সাফল্য লাভ করবেন। নতুন বছরে কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। জানুয়ারি মাসে আপনার চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাদের ব্যস্ততা একটু বাড়বে। কাজের কারণে বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে। জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার ওপর কাজের চাপ একটু বাড়বে এবং এই সময় আপনার ভালো পদ লাভের যোগও রয়েছে। তবে আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে চাকরি পাল্টানোর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কুম্ভ রাশির ব্যবসায়ীরা পয়লা মে পর্যন্ত ব্যবসায় প্রত্যাশিত বৃদ্ধি করতে পারবেন। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে ব্যবসায় কিছু পরিবর্তন করতে পারেন। আগামী বছর আপনি ব্যবসায় ঝুঁকি নিতে পারেন এবং এর দ্বারা আপনার লাভও হবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যের সময়টি প্রতিকূল, তাই এই সময় ভালোভাবে ব্যবসা পরিচালনার চেষ্টা করুন। ভুল পদ্ধতিতে কোনো কাজ করবেন না, তাহলে সমস্যায় পড়তে পারেন। আর্থিক দিক দিয়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সাল অনুকূল থাকবে এবং আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আর্থিক জীবনে কঠিন সিদ্ধান্ত নিয়ে আপনি সবাইকে চমকে দিতে পারেন। মার্চ মাসে আর্থিক জীবনে ভারসাম্যহীনতা দেখা যাবে, তাই এই সময়ে ভেবেচিন্তে একটু ব্যয় করুন। আগস্টের পর আর্থিক পরিস্থিতি ধীর গতিতে উন্নত হবে। বছর শেষ হওয়ার আগে নিজের আর্থিক অবস্থা মজবুত করতে পারবেন। সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভ করার যোগ রয়েছে, তবে ব্যয়েরও সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক হন, না হলে অর্থাভাবে জড়াতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের প্রত্যাশিত ধন বৃদ্ধি হবে।
কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য বছরের সূচনা খুব একটা ভালো হবে না। পড়াশোনায় মনোনিবেশ করতে চাইলেও কোনো না কোনো সমস্যা আপনার পথে বাধা সৃষ্টি করতে পারে। এপ্রিল মাস, আগস্ট মাস এবং নভেম্বর মাস এই রাশির ছাত্রছাত্রীদের জন্য কঠিন হবে। এই রাশির ছাত্রছাত্রীরা মার্চ থেকে আগস্ট মাসের মধ্যে ভালো সাফল্য লাভ করবে। দু হাজার চব্বিশ সালে বিদেশে পড়াশোনার ইচ্ছা আপনার পূরণ হতে পারে। বছরের শুরুতে এই রাশির প্রেমিক প্রেমিকাদের মধ্যে বিবাদ বাঁধতে পারে, তবে ফেব্রুয়ারি ও মার্চ মাসে সমস্ত সমস্যার সমাধান হবে। এই বছরে আপনার সঙ্গীকে আপনি বিবাহের প্রস্তাব দিতে পারেন। অন্যদিকে বছরের শুরুতে দাম্পত্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে এবং স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ দেখা দেবে। বছরের সূচনা পারিবারিক জীবনের জন্য খুবই অনুকূল। পারিবারিক জীবন আপনার আনন্দে থাকবে। মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে। পয়লা মে থেকে পারিবারিক সম্পর্ক আরও মধুর হবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে বাবার স্বাস্থ্যের একটু যত্ন নিন। পারিবারিক জীবন ভালোভাবে পরিচালনা করার জন্য নিজের স্বভাব একটু নম্র রাখুন। দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা গাড়ি এবং সম্পত্তি ক্রয় করতে পারেন। জানুয়ারি মাসটি এর জন্য খুবই উপযুক্ত। এই মাসে গাড়ি বা সম্পত্তি ক্রয়ের প্রবল যোগ রয়েছে। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় প্রতিকূল, তাই এই সময়ে কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ে লিপ্ত হবেন না। স্বাস্থ্যের দিক দিয়ে দু হাজার চব্বিশ সাল এই রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত অনুকূল। তবে আগামী বছর আপনার কিডনির সমস্যা এবং রক্তে সংক্রমণ হতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।